খুশির খবর, আপনি কোনো মনিটাইজেশন ছাড়া youtube থেকে টাকা পাবেন। দেখুন কীভাবে টাকা পাবেন। তো সবাই প্রথমে ইউটিউবে আপনার চ্যানেলে ঢুকবেন। ঢোকার পরে এই যে এই সকল যে ভিডিও আমি ছাড়ছি, এই সকল ভিডিও আমার কত টাকা জমা হয়েছে, আমি মনিটাইজেশন ছাড়াই কীভাবে পাবো। ইউটিউবে এখন নতুন চ্যানেল খুললে পরে টাকা দিচ্ছে। তো আমার এই সকল ভিডিও, এই যে আমি সব সকল ভিডিও ছাড়ছি, এই সকল ভিডিও কীভাবে টাকা পাবো, তো আপনাদেরকে এটাই আমি আজকে দেখাবো। তো আপনারা দেখুন আমি কীভাবে টাকা পাই। তো আপনারা দেখবেন কীভাবে কোথা থেকে টাকা পাই। এই আমি এই সকল ভিডিও চাই, এই সকল ভিডিও মোট কত ডলার আমার অ্যাকাউন্টে জমা হয়েছে, এটাকে আমি কীভাবে মনিটাইজেশন ছাড়াই তুলবো, তো আপনাদেরকে সকল ভিডিওর বিষয়ে আপনাদেরকে বোঝাবো। তো আপনাদেরকে দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো আপনারা এখান থেকে বেরিয়ে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরে ওপেন করার পরে এখানে সার্চ দিবেন ওয়াই টুল, YT টুল না কিন্তু ওয়াই টুল। আমি আবারও বলছি ওয়াই টুল, ওয়াই টুল লিখে সার্চ দিবেন। এই যে আমি এখানে লিখছি ওয়াই টুল, ওয়াই টুল লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার সাথে সাথে চলে আসলো। তো আপনি এটা আমার ইনস্টল করা আছে তাই ওপেন লেখা আছে। তো আমি এটিকে আপনার এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল লেখা আছে তাই ওপেন করে নেব। তো এখান থেকে বেরিয়ে তো আমার ইনস্টল করা আছে বলে এই যে দেখুন আমার ইনস্টল করা আছে তাই ওপেন লেখা আছে। তো এখান থেকে বেরিয়ে আবার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যায় ওই থ্রি ডট অপশনে টিপ দিবেন। টিপ দেওয়ার পর এখান থেকে শেয়ারে টিপ দিয়ে কপি লিঙ্ক করে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আবার বেরিয়ে ওয়াই টুলে ঢুকবেন। ওয়াই টুলে ঢোকার পরে ওখানে ওয়াই টুলে ঢুকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। ওয়াই টুলে ঢুকবেন, এই যে ওয়াই টুল, এই যে ওয়াই টুলে টিপ দিলাম। তো এখান থেকে আপনি হচ্ছে ওয়াই টুলের পর টিপ দিয়ে ওখানে যেটি কপি করছেন সেটা ওখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরেও এই যে চলে আসবে আমার চ্যানেলের বয়স এত, আমার মোট ভিউ এত 2300, টোটাল ভিডিও 18টা, 18টা সাবস্ক্রাইবার 18টা। তো আমার এখানে টোটাল আর্নিং হয়েছে $6। তো এটা আপনি এখনই তুলতে পারবেন। এটা আপনি তুলতে পারবেন যখন আপনার মনিটাইজেশন অন হবে, তখন ইউটিউব আপনার থেকে এটা নিয়ে নিবে, নিয়ে আপনাকে ওরা ওই 50% নিয়ে আপনাকে দিয়ে 45% ওনারা রেখে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা মূলত আমাদের ইউটিউব চ্যানেল, এখানে ভালো ভালো ফানি ভিডিও আপলোড দেওয়া, সব ধরনের ভিডিওই। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো ভালো ইনকাম সাইট পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থুয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের চ্যানেল Rider with Rifat 2.0। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।